বাড়িতে বসে ভোটদান প্রক্রিয়া শুরু।
তো হয়ে গেল তোর?
রাজগঞ্জের বিভিন্ন এলাকায় বাড়িতে বসেই ভোট দিলেন প্রবীণরা। প্রথম দফায় আগামী উনিশে এপ্রিল শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। তবে তার আগেই রাজ্যে শুরু হয়েছে বাড়িতে বসে ভোটদান বা হোম ভোটিং প্রসেস। আগামী উনিশে এপ্রিল প্রথম দফায় ভোট হবে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায়। জানা যায়, প্রথম দফার ক্ষেত্রে গত পাঁচ এপ্রিল থেকে শুরু হয়েছে বাড়িতে গিয়ে ভোট নেওয়ার পর্ব, চলবে আগামী চোদ্দই এপ্রিল পর্যন্ত। জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকেও হোম ভোটিং প্রসেস শুরু হয়েছে। এদিন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে রিটার্নিং অফিসার ও সহযোগীদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট নিতে শুরু করেছেন। সোমবার রাজগঞ্জের বিভিন্ন এলাকায় ভোট গ্রহণ হয়। পঁচাশি বছরের বেশি প্রবীণরা এবং অন্তত চল্লিশ শতাংশ প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি, পুলিশ, দমকল, রেলকর্মী সহ এই ধরনের আঠারোটি জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত মানুষেরা এই পর্বে ভোটদান করেছেন। তবে যারা বাড়িতে বসে ভোট দিতে চান তাদেরকে আগাম আবেদন করতে হবে। সেই আবেদন গৃহীত হলে দুজন নির্বাচনী অফিসার যাবেন ভোট গ্রহণ করাতে। এদের মধ্যে একজন রিটার্নিং অফিসার, একজন ভিডিওগ্রাফার এবং নিরাপত্তা রক্ষী থাকবেন।
আচ্ছা, ভোট দিল,
নিশা দিয়ে হ্যাঁ
ভাল লাগছে?
দিবে না গেছে আগে নিজে দিয়ে আয়াছু এরা পাবা নোং লাগে সমারি শরীর।
যা দিয়েছিলি কেন ভয় পাইছিলিস? ফট করে লোক লাগছিল যে। আচ্ছা, এই বাড়িতে ভোট দিচ্ছে।
আহ, এটা তো অনেকটাই নতুন আর কি, প্রথম মোর লাইফে মোর এরকম হয়নি আর কি। তো খুব ভালো, যেহেতু ব- বুড়া লোকগুলা, ঠিক আছে, বয়স্ক আমার আহ, দা- বা ঠাকুমা, তারপর আহ, বয়স্ক যেটা আছে, তো আমার তো আ- আ, যাওয়া পাবা না না আর জিনিসগুলো উঠে বুঝা পাবা না, জিনিসগুলা বাড়িতে এসে নিয়ে বুঝায় টুজায় দিয়ে দিচ্ছে, খুব ভালো লাগলো আর কি।
বয়স কত হবে ওনার? বয়স কত হবে আমার?
বয়স তো নাইনটি ফাইভ উপরে হবে মনে হয়, যেটা আজকে ভোটের হিসাবে। এই যে আছে আমার কাছে আহ সমারেশ্বরী বর্মন।
কি কি নাম, কি নাম আছে তোমার ঠাকুমার নাম কি আছে?